আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনারা পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগ এর নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, যেখানে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তাই আমি আপনাদের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখিয়ে দিচ্ছি। সবাই নিয়োগ বিজ্ঞপ্তি ধৈর্য সহকারে দেখতে থাকুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম সার্কুলার ভিত্তিক ভিডিও পাওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত পদে সমূহ অস্থায়ীভাবে সরাসরি নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত সত্ত্বে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদন আহ্বান করা হচ্ছে। এটা একটা সরকারি, দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, সরকারি চাকরি। এখানে পদের নাম ও বেতন স্কেল জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী এবং শূন্য পদের সংখ্যা এবং শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা। কর্মিক নম্বর 1 ক্যাশিয়ার। ক্যাশিয়ারের বেতন হচ্ছে 11,000 থেকে 26,590 টাকা। নেওয়া হবে একজনকে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি। খ নম্বর হচ্ছে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোয় দক্ষতা অভিজ্ঞ হতে হবে। কম্পিউটার অপারেটর কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমান ডিগ্রি এবং খ হচ্ছে কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে 30 এবং বাংলায় 25 শব্দে গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপ্টিটিউড স্টেটে উন্নত হতে হবে। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমান ডিগ্রি এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। এই অভিজ্ঞতাগুলো আপনারা দেখে নেবেন, বা প্রায় সব অভিজ্ঞতাই একই। তারপরে 4 নম্বর হলো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, দুজনকে নেওয়া হবে। এখানে কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটারের গতি ইংরেজিতে 20 এবং বাংলায় 20, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিংয়ে চালানোর দক্ষতা থাকতে হবে। এবং সবার লাস্টে হচ্ছে অফিস সহায়ক নেওয়া হবে একজনকে, কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাশে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তাই যারা এসএসসি পাশে আবেদন করবেন অবশ্যই এই পদে আবেদন করতে পারবেন। এবং নিম্নলিখিত যে নিয়ম কানুনগুলো দেওয়া আছে আপনারা দেখে নেবেন, এগুলো দেখতে পাচ্ছেন। এখানে আবেদনের শেষ তারিখ হচ্ছে 9 ডিসেম্বর বিকেল 5টা পর্যন্ত। আর এখানে বাকবাকি যে নিয়মগুলো আছে আপনারা পড়ে নেবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক করে আমাদের পাশে থাকবেন।